নমস্কার বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করতে চলে এসেছি সকালের সহজ একটি breakfast recipe. আর আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। বাড়ির সবার জন্য বা স্কুলের টিফিনের জন্য ছটপট বানিয়ে ফেলুন আমার মতো করে এই ব্রেকফাস্টটা, খেতে কিন্তু দারুণ লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। চলুন তাহলে সঙ্গে থেকে দেখে নিন আজকের ব্রেকফাস্টটা। ব্রেকফাস্টটা বানানোর জন্য প্রথমে আমি নিয়েছি 2 কাপ মতন গমের আটা, সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর অল্প অল্প জল দিয়ে একটা নরম সফট do তৈরি করে নেব। এই ব্রেকফাস্টটা খেতেও যতটা সুন্দর হয় আর বানাতেও কিন্তু অনেক বেশি সময় লাগে না। প্রথমে আমি আটাটাকে মেখে নিচ্ছি, তারপরে আটাটাকে মেখে একটা কভার করে পাশে রেখে দেবো। আর এদিকে নিয়েছি মিক্সি জারে ছোটো জারটা, কিছুটা ধনেপাতা কুচি করে দিয়েছি আর দিয়েছি 3 চামচ মতো দই, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আমচুর পাউডার আর রসুন দিয়েছি 7-8 কোয়ার মতো, লবণ আর সামান্য চিনি দিয়ে এটাকে পেস্ট করে নেব। এই যে বন্ধুরা, পেস্ট করে নিয়ে আমি চলে এসেছি। এই চাটনিটাকে এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব। টক টক ঝাল ঝাল মিষ্টি স্বাদের একটি চাটনি বানিয়ে নিয়েছি, পাশে রেখে দিচ্ছি একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে। ব্রেকফাস্টে পরোটার সাথে কিন্তু এই চাটনিটা খেতে দারুণ লাগে, আলুর পরোটা বা যে কোনো পরোটার সাথেই। এদিকে আমি নিয়েছি মূলো, দুটো মূলো নিয়েছি এখানে, মানে একটা মূলো দুভাগ করে কেটে নিয়েছি, তারপরে ধুয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার মূলোগুলোকে গ্রেট করে নেব। এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপির ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এদিকে কথা বলতে বলতে মূলোটাকে গ্রেট করে নিয়েছি এবং গ্রেট করা মূলোর মধ্যে জল ছিল, তাই এক্সট্রা জলটাকে ভালো করে আমি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি আদা নিয়েছি, আদাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে এখানে আমি নিয়েছি ধনিয়ার গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবেন। আমার বাড়িতে বাচ্চা বড়রা সবাই খাবে, তাই ঝালের পরিমাণ আমি একটু কম দিয়ে নিচ্ছি। সবার শেষে গোটা জিরে দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে মেখে নেব। গ্রেট করা মূলোর সাথে মশলা আমি ভালো করে মেখে নিয়েছি, পাশে রেখে দেব। এবার আটার ডোটাকে আমি কভারটা খুলে নিয়েছি, হাত দিয়ে আবারও কিছুক্ষণ মেখে নিচ্ছি। একদম নরম একটা সফট do মেখে নিয়েছি। এবার লেচি কেটে নেব।
লেচিটা আমি 5টা ভাগ করে নিয়েছি। এবার লই বানিয়ে নেব। বাড়িতে রুটি বানাতে যেমন আমরা লই বানিয়ে থাকি, ঠিক সেইভাবে লই বানিয়ে নিয়ে এবার বেলে নিচ্ছি। তারপরে আর পরোটার শেপে বানিয়ে নেব। গোল বা চারকোনা যে কোনো শেপেই বানিয়ে নিতে পারেন। আমি প্রথমে এবার বড় করে একটু বেলে নিয়েছি, মাঝখানে মূলোর পুরটাকে রেখে দুদিক দিয়ে ভালো করে কভার করে দেব। তারপর আবার আমি হালকা করে বেলে নেব। আপনারা অবশ্যই আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। এইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব। এবার এটাকে আমি ভেজে নেব। ভাজার জন্য গ্যাসের চুলা অন করে একটা তাওয়া আগে থেকেই বসিয়ে দিয়েছি। তাওয়াটা গরম করে নিয়েছি। এবার তাওয়ার মধ্যে দিয়ে দু পিঠ আগে সেঁকে নিচ্ছি। দু পিঠ ভালো করে সেঁকা হয়ে গেলে তারপরে আমি অল্প বাটার দিয়ে আবারও ভেজে নেব। আর একইভাবে বাকিগুলোকে করে নেব। অনেক নরম হয় কিন্তু এই মূলোর পরোটাগুলো খেতে। ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে এইভাবে বানালে পারে। বাচ্চাদের স্কুলের টিফিন বা সকালে ঝটপট বানিয়ে খেতে পারবেন। আবারও আমি দু পিঠ ভালো করে বাটার দিয়ে ভেজে নিচ্ছি, তারপর তুলে নেব। আর একইভাবেই বাকিগুলোকেও করে নেব। এইভাবে আগে যদি mulor porota বানিয়ে না খেয়ে থাকেন বন্ধুরা, অবশ্যই আমার মতো করে একবার হলেও বানিয়ে দেখবেন। আশা করছি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। পরোটাগুলো খেতে দারুণ লাগে। আবারও আমি ভেজে নিচ্ছি। আর কতটা সুন্দর কিন্তু ফুলে উঠছে আর অনেকটা নরম হয় এই পরোটাগুলো। হালকা হালকা করে প্রেস করে আমি দু পিঠ ভালো করে ভেজে নেব, তারপর তুলে নেব। দু রকম শেপে বানিয়ে নিয়েছি, চৌকো এবং গোল আকারে। এই যে বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। এটাও ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। সবগুলো বানিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। এর আগের দিন আমি চিকেনের নতুন একটি রেসিপির ভিডিও শেয়ার করেছি। খুবই লোভনীয় একটি রেসিপি, একদম অন্যরকমভাবে বানিয়েছি। দুপুরের দিনে গরম ভাতের সাথে বা রাতে খেতে দারুণ লাগবে। যদি রেসিপিটা না দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধুরা দেখে নেবেন।
এখানে আমি মূলোর সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এই যে বন্ধুরা দেখুন, দেখতে অনেকটা লোভনীয় লাগছে। সকালে গরম গরম mulor porota, তার সাথে দই আর ধনেপাতার চাটনি থাকলে আর কিছুই লাগবে না, সকালটা কিন্তু একদম জমে যাবে। আর পরোটাগুলো দেখুন, আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম হয়েছে। আর ধনেপাতার এই চাটনিটা দিয়ে খেতে দারুণ লাগে। তাই আজকের মতন রেসিপিটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর শেষ পর্যন্ত আমার সঙ্গে রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.